আলো_নাই_দিন_শেষ_হলো ওরে পান্থ, বিদেশি পান্থ, ঘণ্টা বাজিল দূরে ওপারের রাজপুরে। এখনো যে পথে চলেছিস তুই, হায়রে পথশ্রান্ত পান্থ, বিদেশি পান্থ। দেখ সবে ঘরে ফিরে এলো ওরে পান্থ, বিদেশি পান্থ। পূজা সারি দেবালয়ে প্রসাদী কুসুম লয়ে এখন ঘুমের কর আয়োজন। হায়রে পথশ্রান্ত পান্থ, বিদেশি পান্থ। রজনী আঁধার হয়ে আসে ওরে পান্থ, বিদেশি পান্থ। ওই যে গ্রামের পরে দীপ জ্বলে ঘরে ঘরে, দীপহীন পথে কি করিবি একা? হায়রে পথশ্রান্ত পান্থ, বিদেশি পান্থ। এত বোঝা লয়ে কোথা যাস ওরে পান্থ, বিদেশি পান্থ। নামাবি এমন ঠাঁই, পাড়ায় কোথা কি নাই? কেউ কি শয়ন রাখে নাই পাতি? হায়রে পথশ্রান্ত পান্থ, বিদেশি পান্থ। পথের চিহ্ন দেখা নাহি যায় পান্থ, বিদেশি পান্থ। কোন প্রান্তর দেশে, কোন বহুদূর দেশে, কোথা তোর রাত হবে যে প্রভাত? হায়রে পথশ্রান্ত পান্থ, বিদেশি পান্থ।